হ্যালো Guys, চলে এলাম আমার Promithi's world নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এলাম কয়েক রকমের পিঠার রেসিপি নিয়ে। আর পিঠাগুলো কিন্তু আমি একা বানাই নাই, আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে বানিয়েছি। তো চলো এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
কি কি দেওয়া হচ্ছে?
আলা চালের ময়দা
কতটুকু দিচ্ছ বলে দাও।
এ পরিমাণ মতন,
হুম।
খালি অল্প একটু কি ময়দা দিলাম, দেশি ময়দা অল্প, দেশি লাল ময়দা।
দেশি লাল ময়দা। হ্যাঁ, তারপর?
এবার একটু সাদা ময়দা,
হুম।
আলা চালের ময়দাটা ভাগের অংশ বেশি হয়েছে।
হুম।
এটাও একটু মিক্স করে নিলাম।
হুম।
অল্প একটু লবণ
জল দিলাম।
দাও, এই দাও
জল কতটুকু? পরিমাণ মতো।
পরিমাণ মতন। আর জল দিবা তো, ময়দা মাখার মতন তৈরি করে নি প্রায়। পিঠা খুব সুন্দর হবে
কেন?
এই যে এরকম করে মাখার জন্য, এরকম করে মাখে।
হুম।
আমার স্বামীর পিঠে বানানো তুমি তো দেখো নি, শব্দ করে পিঠির ময়দা মাখায়।
না, যত মাখানো হবে তত ভালো হয়। যত মাখানো হবে তত পিঠা ফুলবে, ভালো ভালো হবে, স্মুথ হবে।
স্কুল বাড়ির পিঠি বানানো হয়েছে। তোমার শাড়ির কোনো এখন গুণ নেই, একটু করে ডলতে যায় হাত ব্যথা হয়ে যায়।
গুণ আছে জন্যই ভালো পারে, আমি তাই অত পারি। এরকমই থাকবে।
না এবার আর হাত ধোয়া জল দাও, গুড়টা তুলে নেবো, নাকি একটা চামচ দাও।
চামচ নিলে ভালো হতো না, ঘপ করে পড়ে যাবে সব করে।
দেখো
তা আরো দাও, আরো দাও, লাইক দি এক পচিনি দিয়ে দাও।
দেখো
তা আর না, ও এবার তো বেশি হয়ে যাবে। গুড় দাও, দেবো ধাবি করতে তুমি আটা গুড় আবার আমার এখানকার গুড়, আমাদের এখানকার গুড় খুব সুন্দর।
হ্যাঁ, এখানে খুব সুন্দর।
তোমার মাদার বাড়ি যখন যাবা কিনে দিবা, কিনে দিলি 1 কেজি কিনে দিলি হয়ে যাবে নি 2 কেজি
হুম হুম হুম, দেখো।
নেবে না? যখন আসবি একটু মনে করবা তাহলেই হবে। এই দেখো, এটা পরেও দেওয়া যাবে, থাক এখন অল্প আর দেবো না, বুঝছো?
হুম হুম
এটুকুই শেষ। আফসা আফসা দিয়া
হুম
গুঁড়ো বাটি সরি থাক, আর দেবো না। দেখো এরম আর জল দেবো না, বুঝছো? বকুল পিঠাটা হয়ে যাবে।
হুম।
তারপরে যে করা করতে পারি হোক, আগে দেখি, আগে দেখি করতে হয়।
তো Guys, তোমরা তো দেখতেই পেলে আমার শাশুড়ি মা কীভাবে আসলে পিঠাগুলো বানাচ্ছে। তো আমার শাশুড়ি এইভাবে আর কি একটা গোলা মতো তৈরি করে নিল, সেটা দিয়ে আগে বকুল পিঠাটা বানাবে। তো গোগল পিঠা বানানোর পর সেটা দিয়ে কিন্তু তেল পিঠাও হবে, ঠিক আছে? তো তার বানানোর পদ্ধতিটা তোমরা অবশ্যই খেয়াল করেছো। চালের গুঁড়োটা বেশি করে দিতে হবে, তারপর ময়দা, ঠিক আছে, দিয়ে এভাবে সে অনেকক্ষণ মেখে মেখে বানাতে হবে, তাহলে খুব ফুলকো হবে। তো যাই হোক, এদিকে পাটিসাপটার জন্য আমি দুধ বের করে রেখেছিলাম প্রায় 4 কেজি মতো। আর দুধ ভিজিয়ে রেখে এদিকে আমি দুপুরের রান্নাটা সেরে ফেললাম। ইলিশ মাছ ছিল, ইলিশ মাছের ঝোল করেছিলাম। তো দুপুরের রান্নাটার দিকে জাস্ট একটা তরকারি করেছিলাম আর কি। তো একটা তরকারি শেষ করে তারপর আমি ওদিকে ক্ষীরসাটা বানিয়ে নিচ্ছিলাম। তো ক্ষীরসাটা কিন্তু আমি ইন্ডাকশানেই বানাচ্ছি, ইন্ডাকশানটা আমি তোমাদের জন্যই নিয়েছি। ইন্ডাকশানটা আমি ক্ষীরসা বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটাতে কিন্তু খুব সুন্দর রান্না হয় আর ক্ষীরসাটাও অনেক সুন্দর হয়েছিল। তো আমি 4 কেজি দুধ জাল দিয়ে দিয়ে একদম শুকনো করে ফেলেছিলাম, হাফ কেজি মতো করে ফেলেছিলাম। হাফ কেজি মতো করে তারপর সেটাতে আমি চিনি দিয়েছি, চিনি দিয়ে একটু চালের গুঁড়ি মতো দিয়ে এই তো সুন্দর একটা ক্ষীরসা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তারপর এদিকে আমি নারকেল ভেঙে নিয়েছিলাম। আসলে আমি ভাঙি নাই, নারকেলগুলো আমার শাশুড়ি মাই আমাকে ভেঙে দিয়েছিল, আমি ভাঙতে পারি না যদিও। তো তারপর নারকেলগুলো কুড়ে নিয়েছিলাম, কুড়ে নিয়ে তারপর আমি এগুলোকে মাখাচ্ছিলাম আর কি, গুড় দিয়ে, গুড় আর চিনি দিয়ে মিশিয়ে আর কি। এটাকে নারকেলটা জাল দেবো আর কি পাটিসাপটার জন্য। তো ফার্স্টে ভাবলাম যে ওই প্যানেই করবো, পরে দেখলাম যে আমার শাশুড়ি মা এটাতে তেল পিঠা বানাবে, তাই আমি ইন্ডাকশানে ট্রান্সফার করে নিলাম। তারপর আমি ইন্ডাকশানে এদিকে নারকেলটা জাল দিচ্ছিলাম আর এদিকে আমার শাশুড়ি মা বকুল পিঠা বানিয়ে আমাকে দেখাচ্ছিলো। তোমরাও দেখে নাও গাইস, কত সুন্দর করে সে বকুল পিঠাটা।
তো Guys, আমার শাশুড়ি মা কিন্তু নারকেল দিয়েও বকুল পিঠা বানিয়েছে, এমনকি দুধের ক্ষীরসাটা দিয়েও বকুল পিঠা বানিয়েছে, ঠিক আছে? তোমরাও বানিয়ে দেখতে পারো, দুটোই কিন্তু অসাধারণ খেতে হয়, ঠিক আছে? তো এই তো বকুল পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছিল। তারপর বকুল পিঠা বানানো শেষে দেখতে পাচ্ছ ওই একই ব্যাটার দিয়ে তেল পিঠা বানিয়ে নিচ্ছিল। দেখো তেল পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। তোমরাও এরকম দুরকম ময়দা দিয়ে ব্যাটারটা বানাবে, দেখবে এরকম ফুলকো ফুলকো তেল পিঠা হবে। আর এদিকে আমি নারকেলের জাল দেওয়া এগুলো হাত দিয়ে আর কি পাটিসাপটা শেপ করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এদিকে আমার শাশুড়ি মা পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছিল। আমি আমার শ্বশুরবাড়িতে এসে একটা জিনিস শিখেছি যে পাটিসাপটা নাকি আমের পাতা দিয়ে বানাতে হয়। তোমরা কি কেউ এভাবে ট্রাই করেছো? যদি ট্রাই করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দুধের ক্ষীরসাটা দিয়ে পাটিসাপটা বানিয়ে নিচ্ছিল, আর নারকেলের কোরানো দিয়েও পাটিসাপটা বানিয়ে নিচ্ছিল। দুটোই খেতে খুবই ইয়াম্মি ছিল। তো এই তো পাটিসাপটা হয়ে গেছে। এরপর আমার শ্বশুর স্পেশাল কলার বড়া হচ্ছিল, ভয়েসগুলো তোমরাই শুনে নাও।
কলাগুলো ভালো করে চটকে নিতে হবে।
হুম, এটা কলার বড়া হচ্ছে।
কলার বড়া হয়েছে এবার,
হুম, আজকে অনেকগুলোই বড়া হয়েছে।
মেলা আইটেম হয়ে গেল।
হুম,
এবার ময়দাটা একটু কলা চালের ময়দা, গুড়, চিনি, এই তো হয়ে গেল কলার বড়া। এবার এরপর হবে কলার বড়ার পরে কি হবে?
গোলা রুটি। হুম,
না হয়েছে
এটা শুধু আমার শ্বশুর স্পেশাল।
এটা শ্বশুরের পছন্দ, শ্বশুর মেলা কিছু পছন্দ করে, কলার বড়া, গোলা রুটি, পাটিসাপটা, বকুল পিঠি।
হ্যাঁ, হুম, হুম, হুম।
নাও আমি করবো।
আমি করতেছি।
তেল আছে,
হ্যাঁ, দাঁড়াও, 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 দাও।
কলার বড়া হচ্ছে। সবই ময়দা, গুড়, চিনি সবই একই ব্যাপার, ঘুরে ফিরি।
হুম, হুম।
তো এইদিকে আমার শাশুড়ি মা কলার বড়াগুলো ভেজে নিচ্ছিল। আমার শ্বশুর আসলে অন্যান্য পিঠাগুলো অতটা পছন্দ করে না, সে পাটিসাপটা, কলার বড়া আর গোলা পিঠাটাই পছন্দ করে, মানে গোলা রুটি যেটা তোমরা দেখতেই পাবে। গোলা রুটিটাও বানিয়ে নেবো এখন।
একটু গমের ময়দা দিলাম, অল্প একটু আলু চালের ময়দা, এটা সাদা ময়দা,
হুম।
ওই লবণ, এটাতে একটু
হুম হুম
তুমি একটু পাইল করে দাও, বুঝছো?
আচ্ছা।
হ্যাঁ, একটু লবণ, একটু আলাসালে ময়দা, সাদা ময়দা, একটু গমের ময়দা দিয়ে এখন একটু কুলের পানি ছিল, পানিটুকু দিয়ে দিলাম। একটু চিনি দাও অল্প একটু। তোমার বাবা তেলেরটা খাবে না, কিন্তু এদিক খাবে না, উল্টে খাবে। শেষ নাও।
মাখাতে হবে।
এই যে গোলা রুটি হয়ে গেল, গোলা রুটির গোলা।
শেষ, মাখাটা কমপ্লিট।
আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার শ্বশুরের জন্য এখন গোলা রুটি করে দাও। একটু তেল দিয়ে দিলাম, একটু আস্তে দাও তো চালটা, দাও একটু আস্তে দাও, দেওয়ার পরে আমি তখন দিলেই হবে আস্তে আস্তে। গোলা রুটি হয়ে গেছে। আগেকার মানুষে খুব গোলা রুটি করে খেয়েছে।
এটা শ্বশুর স্পেশাল। শ্বশুর স্পেশাল।
শ্বশুর স্পেশাল, আর কত স্পেশাল হবে আজ বলো তো?
সবই স্পেশাল আজকে।
এই যে গোলা রুটি হয়ে গেল। মানুষের খাবার এক ময়দা দিয়ে কতটা, এক ময়দা এক গুড় কত রকমের খাবার হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর হয়ে গেল। ওইটা ওইটা তো যেটা গেছে সেটা দাও।
তো এই তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই তো পিঠাগুলোর ফাইনাল লুক। এখানে ছিল তেল পিঠা, তারপর বকুল পিঠা দুধেরটা যেটা ক্ষীরসার, তারপর এখানে ছিল নারকেলের বকুল পিঠা, এটা পাটিসাপটা দুধেরও ছিল নারকেলেরও ছিল।
আর এই পাশে এটা ছিল কলার বড়া, আর এটা ছিল গোলা রুটি। এই তো আমাদের পিঠার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এমনকি এমন সুন্দর সুন্দর ভিডিওস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!